Hello and good evening everyone, আজ তোমাদের সাথে শেয়ার করব স্টাইল বাজার বাজার কলকাতা থেকে আমি সেভেন্টি পার্সেন্ট অফে কী কী কেনাকাটা করেছিলাম। তো চলো দেখে নেওয়া যাক। বাজার কলকাতা, ফ্যাশন সিটি, স্টাইল বাজার এইসব মলগুলোতে কিন্তু চলছিল স্টক ক্লিয়ারেন্স সেল। আর এটা জানতে পেরেই আমি গিয়েছিলাম নিজের জন্য কিছু কেনাকাটা করতে, সেটাই আজকে তোমাদের সাথে এই ভিডিওটার মাধ্যমে শেয়ার। সব জিনিসের ওপরেই কিন্তু সেভেন্টি থেকে ফিফটি পার্সেন্ট মিনিমাম অফ ছিল। আর এই কুর্তিটা দেখো, এটা কিন্তু ছিল হাকোবার উপরে আর পুরোটাই ছিল সুতোর কাজ করা। এই কুর্তিটার কালার কম্বিনেশনটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু গলার কাছে এই কাটিংটা অনেকটা বড় ছিল, যার জন্য আমি এটা নিতে পারিনি। আমি এই কুর্তিটার প্রাইসটা চেক করার চেষ্টা করছিলাম, কিন্তু সেটা কিন্তু ওখানে ছিল না। আর এখানে দেখো ওড়নার উপরেও কিন্তু ফিফটি পার্সেন্ট অফ আছে। এই থ্রি পিস সেটগুলোরও দাম কিন্তু ছিল পনেরোশো ষোলোশো টাকা করে। এর মধ্যে প্যানও ছিল, ওড়নাও ছিল, আর এগুলোর দাম এরকম ষোলোশো টাকাই ছিল। এর উপরে কিন্তু সেভেন্টি পার্সেন্ট অফ হবে। এ দেখো তোমরা প্রাইস ট্যাগ তো দেখতেই পাচ্ছ, ষোলোশো টাকা লেখা। এর উপরে সেভেন্টি পার্সেন্ট অফ দিলে যত টাকা হয় ততই এর প্রাইস। এই কাফতান কাটিংয়ের কুর্তিটাও কিন্তু বেশ সুন্দর ছিল। পার্সোনালি আমার এই কুর্তির কালার কম্বিনেশনটা কিন্তু খুব পছন্দ হয়েছিল, কিন্তু এর ওড়নার কালারটা না খুব ক্যাটক্যাট করছিল, ওই জন্য কুর্তিটা অতটা ভালো লাগেনি। বাট এর নেক কাটিংটা খুব সুন্দর ছিল, যদিও বা আমার এটা সাইজে অ্যাভেলেবেল ছিল না। এটার দাম ছিল উনিশশো টাকা, তার উপরে কিন্তু ছিল সেভেন্টি পার্সেন্ট অফ। তোমরা যারা কুর্তির পিস কাটিয়ে পরতে পছন্দ করো তারা এখানে একবার আসতে পারো। খুব সুন্দর সুন্দর কুর্তি ছিল, বুকের কাজটা পুরোই কাজ করার, ভিতরে কিন্তু প্যান্ট ওড়নাও ছিল। আর শুধু জামা কাপড় চুড়িদারে না, শাড়ির উপরেও ছিল কিন্তু সেভেন্টি থেকে ফিফটি পার্সেন্ট অফ। এখানে টপ ওয়্যার আর শর্ট কুর্তির উপরেও কিন্তু বেশ সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। আর আমি কিন্তু সব কিছু শেষে পছন্দের জিনিসগুলো নিয়ে ট্রায়াল রুমে যাব বলে ওয়েট করছিলাম। এই কুর্তিটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এর ফিটিংটা কিন্তু খুব একটা ভালো ছিল না, আর আমায় পরে ঠিক ভালোও লাগছিল না। তারপর এই কুর্তিটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, এটা আমার বেশ পছন্দ হয়েছিল। এর বুকের কাজের কাজটা ছিল খুবই সুন্দর, সাথে ওড়নাও ছিল আর প্যান্টও ছিল। প্যান্টটা আমি পরিনি, সেটা সারারা টাইপের ছিল। যদিও বা পরবর্তীকালে কুর্তিটা আমি আর নেইনি, ক্যান্সেল করে দিয়েছিলাম। দেখো এখানে বাচ্চাদের জিনিসেও কিন্তু সেভেন্টি পার্সেন্ট অফ ছিল। বাচ্চাদের সেকশনেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জামা ছিল। তার মধ্যে থেকে এই জামাটা দেখো, ব্লু আর হোয়াইট প্রিন্ট করা। তো সব জামা তো ডিটেলসে ভিডিও করতে পারিনি, তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করছি আমি আজকে কি কি কেনাকাটা করেছি আর কোনটা কত প্রাইস নিয়েছে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আগের দিন সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফে আমি কী কী কেনাকাটা করেছি। আর আমাদের টোটাল বিল কিন্তু হয়েছিল বারোশো সত্তর টাকা কাইন্ড অফ। আর এই বারোশো সত্তর টাকার মধ্যে তোমরা কতটা কেনাকাটা করতে পারবে সেটাই কিন্তু আজকে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। তো আমরা স্টাইল বাজার থেকে, বাজার কলকাতা থেকে আর ফ্যাশন সিটি থেকে টোটাল কেনাকাটাটা করেছিলাম।
আর ফ্যাশন সিটিতে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ ছিল সব কিছুর ওপরে, বাজার কলকাতায় ফিফটি পার্সেন্ট ছিল। আর যেটা খেয়াল করবে, স্টাইল বাজারে কিন্তু সব কিছুতে সেভেন্টি পার্সেন্ট অফ নেই। আগের দিন বারোশো সত্তর টাকায় আমরা টোটাল এতটা কেনাকাটা করেছিলাম, যার মধ্যে থেকে কিন্তু বেশ কিছু জামা আমি পরেও ফেলেছি, যার ট্যাগগুলো আমার কাছে নেই। আর দেখো এখানে গুনতে পারবো না এতটা জামার হয়েছে। তো একটা একটা করে তোমাদের সাথে সব শেয়ার করছি যে কি কি কিনেছি আর কত টাকা পড়েছে প্রত্যেকটা জামা। তো প্রথমেই দেখাচ্ছি এই কুর্তিটা। এটা একটা শর্ট কুর্তি যেটা জিন্সের সাথে পেয়ার আপ করা যায়। আর সব থেকে বড় কথা, এটা আমি পরে ফেলেছি যার জন্য কিন্তু এমন দেখাচ্ছে। বুকের কাজটা ছিল এমন কাজ করা। এটার প্রাইস ছিল, এই যে এটা এখন আমার কাছে রয়েছে, পরে ফেলেছি তাও আমি কিন্তু এটা রেখে দিয়েছি। আর এটার দাম ছিল সাড়ে তিনশো টাকা মতো, যেটার উপর সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ ছিল। আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ দিয়ে এই জামাটার দাম পড়েছিল কিন্তু একশো পাঁচ টাকা। তো এটাকে সরিয়ে দেই এবার। পরে নিয়েছিলাম কিন্তু এই শর্ট কুর্তিটা, এর প্রিন্টটা আমার প্রচণ্ড ভালো লেগেছিল, তোমরা একবার চেক করে দেখো। আর এই কুর্তিটাও আমি পরে ফেলেছি, এটার দাম ওই সাড়ে তিনশো টাকাই ছিল, এটাও একশো পাঁচ টাকা পড়েছিল। আমি আমি নিয়েছিলাম এম সাইজে। আর এটা কিন্তু শর্ট কুর্তি, লং কুর্তি না, ঠিক আছে। এটার দামও একশো পাঁচ টাকা পড়েছিল। তারপর নিয়েছিলাম এই শর্ট কুর্তিটা, এটা টু নাইনটি নাইন প্রাইস ছিল, সেভেন্টি পার্সেন্ট অফ দিয়ে আমার কিন্তু এটার দাম পড়েছিল মাত্র নব্বই টাকা। আর হ্যাঁ, এটা দেখাচ্ছি তোমাদের সাথে ভালো করে। ওপরের দিকটা পুরো কালো ছিল, যেহেতু এটা লিওনের কাপড়ের একটু ভাঁজ পড়ে গেছে, যেহেতু আমি গুছিয়ে রাখিনি। আর হ্যাঁ, ওপরের দিকটা এরকমই ছিল, আর নিচেটা কিন্তু ছিল এরকম কাজ করা। ওকে, আর তোমরা যারা স্লিভলেস পরতে পছন্দ করো না, তাদের জন্য কিন্তু এটা ভিতরে স্লিভসও রয়েছে। তো এটাও সরিয়ে দিই, এর পরেরটা দেখাই এবার। তারপর নিয়েছিলাম এই টি শার্টটা, খুলে দেখাই। এর সাইজটা ছিল থ্রি এক্সেল। আমি যেহেতু বাড়ি থাকি একটু ঢিলা পরতে পছন্দ করি, ওই কারণে এই থ্রি এক্সেলটা নিয়েছিলাম। এটা কিন্তু অনেকটা লংও ছিল। আর এটার দাম লেখা ছিল থ্রি ফর্টি নাইন, যেটা আমি পেয়েছিলাম মাত্র ষাট কি সত্তর টাকা, ওই সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ এমনই। তো এটাও সরিয়ে দেই। তারপর নিয়েছিলাম এই শর্টসটা। সামনে আমাদের দীঘা যাওয়ার কথা আছে, তো ওখানে গেলে শর্টস তো লাগেই লাগে, ওই কারণে নিয়েছিলাম এটা, ঠিক আছে। এটা এখনও আমি পরিনি।
এই সেম শর্ট প্যান্ট আমি নিয়েছিলাম অ্যাকোয়াটিকা যাওয়ার টাইমে, যেটা আমার কাছে দাম নিয়েছিল আড়াইশো টাকা কাইন্ড অফ, আর এটা আমি এখন নিয়েছি একশো টাকা। মানে ভাবা যায়। এটার দাম আছে টু নাইনটি নাইন, আর এটা আমি একশো টাকায় নিয়েছিলাম, ঠিক আছে। সাইজ আছে এক্সেল। তারপর নিয়েছিলাম এই শর্টসটা, যেটা আমরা শর্ট জামা কাইন্ড অফ পরলে, ওয়ান পিস পরলে ভিতরে প্যান্ট পরতে হয়, স্কিন কালারের লেগিংস পরলে এখন অতটা ভালো লাগে না, যার কারণে কিন্তু এই ছোট নিয়েছিলাম। আর এটা কিন্তু স্ট্রেচেবল, দেখো। ওকে, এটা আমি নিয়েছিলাম এক্সেল সাইজের, এটার দাম লেখা ছিল ওয়ান নাইনটি নাইন রুপিস, যেটা আমার কাছ থেকে নিয়েছিল সিক্সটি রুপিস অনলি, মানে ওই সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ থেকেই, ঠিক আছে। তো এটা গেল। তারপরে আরও একটা শর্টস নিয়েছি রেড কালারের, এটা ছিল পিওর রেড কালারের ওপরে, আর ডাবল এক্সেল সাইজ ছিল, আর দাম ছিল ওয়ান নাইনটি নাইন, যেটা আমি একশো টাকায় পেয়েছি, অর্থাৎ ফিফটি পার্সেন্ট অফে পেয়েছিলাম। আর এটা কিন্তু বেশ ভালো পকেট ছিল আর স্ট্রেচেবল যথেষ্ট। নিয়েছিলাম কিন্তু এই কুর্তিটা, তোমরা গেস করো এটা কত দাম নিতে পারে, ঠিক আছে। এটার দাম লেখা রয়েছে ফাইভ হান্ড্রেড রুপিস, আর এটা নিয়েছিলাম দুশো দশ টাকা দিয়ে মাত্র। বুকের কাছে কাজটা কিন্তু বসানো না, এটা পুরো বসিয়ে কাজ করা আছে। আর হাতার কাজটাও এরকম একটা ছোট কাজ করা, আর এর উপরে হালকা ছোট ছোট প্রিন্টগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর কুর্তির কালারটা জাস্ট দেখো কতটা প্রিটি। আর এটা কিন্তু লং কুর্তির উপরে আছে, ঠিক আছে। এটা পড়েছিল ওই দুশো দশ টাকার মতো। তো এটা আমার খুব পছন্দের একটা কুর্তি। পরেরটা দেখাই, এই কুর্তিটা, এটা পরে ফেলেছি আমি। তো চলো খুলে তোমাদের সাথে শেয়ার করি। দেখো এটাও কিন্তু বুকের কাজটা পুরো বসিয়ে কাজ করা, কোনো উপর থেকে কাজ বসানো নেই, পুরো পিওর ব্ল্যাকের উপরে আছে এটা, দেখতে পাচ্ছ। এই কুর্তিটা কিন্তু প্রচণ্ড সুন্দর, তোমরা লাল প্যান্ট আর লাল ওড়না দিয়ে পরলে কিন্তু বেশ সুন্দর লাগবে। তো এটা পড়েছিল একশো টাকা, ঠিক আছে, একশো টাকার কাছে এটার দাম ছিল। আর আরেকটা কুর্তি দেখাই, এই কালারটা দেখো জাস্ট কতটা প্রিটি, খুলে দেখাই। ব্যান্ড কলার আছে, বুকের কাজটা পুরো কাজ করা, ঠিক আছে, থ্রি কোয়ার্টার হাতা আছে। আচ্ছা এইবার বুঝলাম এমন কেন লাগছে, কুর্তিটা উল্টো ভাঁজ করা রয়েছে সেই কারণে। আমি সেটাই ভাবি কাজটা এমন লাগছে কেন। একটু ওয়েট করো, সোজা করে দেখাই। এবার দেখো বুকের কাজটা ছিল পুরো কাজ করা, আর কালারটা জাস্ট কতটা প্রিটি তোমরা একবার দেখো, ঠিক আছে? নিচে ছিল এরকম লং, আর এটার দাম লেখা আছে ফোর হান্ড্রেড রুপিস, আর এটা পেয়েছিলাম দেড়শো টাকা, কারণ এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ ছিল। এটা আমার কাছে আরেক পিসও আছে, কারণ যখন কিনেছিলাম ঠিক করেছিলাম আমি আর মা একদিনে একই পরবো এটা, ঠিক আছে? তো আরেকটাও তোমাদের সাথে শেয়ার করি। আরেকটা এইটা যেটা আমি পরে ফেলেছি অলরেডি, এটাও সেম, পুরো একদমই সেম, জাস্ট সাইজটা কম। আমার এটা এক্সেল, মার ওটা ডাবল এক্সেল, ওকে? তো এই দুটো পেয়েছিলাম তিনশো টাকার মধ্যে, দুটোই খুব পছন্দের। এটাও দেড়শো টাকা দাম ছিল, এটাও দেড়শো টাকা দাম ছিল। তো যে সাইজ চেঞ্জ হয়েছে বলে যে দামটা চেঞ্জ হয়েছে তা না, দাম কিন্তু সেম ছিল। তো এটা সরিয়ে দিচ্ছি। তারপর দেখাচ্ছি কিন্তু এই কুর্তিটা, এটা হান্ড্রেড রুপিস দাম ছিল, টুকটাক বাড়ি পরার জন্য ঠিক আছে, আর পিওর সুতির ছিল। প্রিন্টটা বেশ ভালোই লেগেছে, আর ব্যান্ড কলারও ছিল, থ্রি কোয়ার্টার হাতাও ছিল, সেজন্য আমি ভাবলাম একশো টাকায় নিয়েই নেই কি আছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিও করার জন্য কতটা ঘামছি, তো ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী এমন আরও ভিডিও দেখার জন্য। তোমরা যদি এমন শপিং ব্লগ দেখতে পছন্দ করো, আমি কিন্তু অবশ্যই শপিং ব্লগের ভিডিও করার চেষ্টা করব। তো এরপর তোমাদের সাথে শেয়ার করবো একটা জিন্স, যেটা না দেখলে তোমরা বিশ্বাস করবে না। এটা ছিল ট্রাইআপের জিন্স, হুম, যেটার প্রাইসটা একটা তোমরা দেখেই নাও, seven hundred nine nine, okay, মানে আটশো টাকার কাছে। আর এটা ছিল ব্যাগি জিন্স, মানে এখন যেমন পা ঢিলা জিন্স চলছে। কোমর ছিল থার্টি টু, আমার থার্টি লাগে, বাট স্টিল থার্টি টুও ঠিকঠাক, একটু বেল্ট দিয়ে পরতে হয়। তো এর পাটা দেখো, ফিটিংটা কিন্তু খুবই সুন্দর। আর এটার দাম পড়েছে total seventy five percent off করে টু থার্টি রুপিস। ফিফটি রুপিসের জিন্স বলে জিনিসটাকে খারাপ ভেবো না, আমি তোমাদের দেখাচ্ছি এটা কতটা স্ট্রেচেবল। প্যান্ট দেখো, এটা থার্টি ফোর পর্যন্ত পরতে পারবে, ঠিক আছে, মানে থার্টি ফোর সাইজ অবধি। জিন্সটা প্রচণ্ডই ভালো, মানে আমি ভাবতে পারিনি দুশো তিরিশ চল্লিশ টাকায় এমন জিন্স অফারে পাওয়া যায়। পুরোটা একবার তোমাদের দেখায়। তো এই ছিল জিন্সটা।
এটা প্রচণ্ডই ভালো একটা জিনিস, তোমরা যদি পাও স্টাইল বাজার বাজার কলকাতা থেকে অবশ্যই নিয়ে নিও। আর হ্যাঁ, তাড়াতাড়ি যেও, কারণ আমার ভিডিওটা আপলোড করতেও অনেকটা টাইম লেগে গেছে, কারণ আমার এক্সাম চলছিল আর অফার কিন্তু প্রায় শেষের মুখে চলে এসেছে, তো তাড়াতাড়ি যাও। এখনও একটা কুর্তি বেঁচে আছে যেটা কিন্তু আমার মোস্ট অফ the favourite বলতে পারো, সেটা তোমাদের দেখাচ্ছি। আমার ফেভারেট কালার লাল, যার কারণে একটা লাল জামা না নিলে না সব কিছুর মধ্যে ভালো লাগে না। তো ভেবেছি এটা পুজোয় তুলে রাখবো, জানি না কতদিন তুলে রাখতে পারবো। এটার দামটা জাস্ট একবার দেখে নাও, টুয়েলভ হান্ড্রেড রুপিস দাম আছে। কুর্তিটা দেখাই, কিন্তু ব্যান্ড কলার, বুকের কাজটা পুরোটা কাজ করা বসিয়ে বসিয়ে, ভেতরে কিন্তু আরেকটা কাপড় আছে, মানে ডবল কাপড়ে পুরো পুঁথিগুলো বসিয়ে বসিয়ে কাজ করা আছে। দেখো বোতামটার উপরে পর্যন্ত কাজ করা। আর এটা কিন্তু লংয়ের উপরে আছে, মানে অনেকটাই লম্বা কুর্তিটা। সাইজটা ছিল এক্সেল, আর এটা কিন্তু আমার ভীষণ ভালো ফিটিং হয়েছিল। এবার তোমরা বলো এটার দাম কত হতে পারে। এটার উপর সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ ছিল বারোশো টাকার উপর, তো তিনশো কুড়ি টাকায় এই কুর্তিটা আমি পেয়েছি। মানে জাস্ট ভাবা যায় না, তিনশো কুড়ি টাকায় এমন একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, তার উপর পুরোটাই স্টোন ওয়ার্ক আছে এখানটা, দেখতে পারো তোমরা, পুরোটা স্টোন ওয়ার্কের ওপরে আছে। খুবই ভালো লেগেছে কুর্তিটা, যার কারণে আমি নিয়ে নিয়েছি। ফিটিংটাও খুব সুন্দর হয়েছিল, তো তিনশো কুড়ি টাকায় মেবি হয়ে গেছে এটা। তো বারোশো টাকার মধ্যে, বারোশো তিরিশ টাকার মধ্যে সব ওইগুলো ছিল, তারপরে গিয়ে এটা আমি নিয়েছিলাম, তো টোটাল পনেরোশো টাকার বিল হয়েছিল। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো, আর বন্ধু বান্ধবদের নিয়ে কিন্তু কেনাকাটা করতে বেরিয়ে পড়ো। তো আমি কিন্তু এই কেনাকাটাগুলো করেছিলাম বসিরহাটের স্টাইল বাজার, বাজার কলকাতার ফ্যাশন সিটি থেকে। তোমরা চাইলে তোমাদের ওখানকারও আউটলেটগুলো চেক করতে পারো, আর অনেক ভালো কালেকশন আছে। ফর্টি ফাইভ রুপিসের পর্যন্ত কিন্তু তোমরা টি শার্ট পেয়ে যাবে। সেগুলো আমি অবশ্য নিইনি, কারণ আমার সাইজে হচ্ছিল না, কিন্তু তোমাদের তো হতেই পারে, তোমরা একবার গিয়ে চেক করো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এভাবেই আর একটা নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হবে। স্টে টিউন, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।